আহসান হাবীবের লেখা কবিতা স্বদেশ। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা। মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন তার শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে দেখে একটি ছেলে সারাটা দিন কাটে। সেই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখে টুকটুক। কে তুমি ভাই প্রশ্ন করি যখন, ভালোবাসার শিল্পী আমি বলবে হেসে তখন। এই যে ছবি, ছবির মতো দেশ, দেশের মানুষ, দেশের মাটি, নানা রকম বেশ। বাড়ি, বাগান, পাখ পাখালি সব মিলে এক বেশ। নেই তুলি, নেই রং, আঁকতে পারি সবে। নমস্কার।